আজ আমরা এমন একটি বিষয় সম্পর্কে জানব যেটা সবার জীবনের সাথে জড়িত এবং যে দুটো বিষয়ের মধ্যে তফাৎ হয়তো অনেকেই বুঝতে পারেন না। সেই দুটি বিষয় হলো Succession Certificate এবং Legal Heir Certificate. ধরুন পরিবারের কেউ মারা গেছে, কিন্তু তিনি কোনো উইল রেখে যাননি। এবার তার নামে ব্যাংকের টাকা আছে, হয়তো কিছু শেয়ার বা মিউচুয়াল ফান্ডও আছে, আবার কারো কাছে কিছু পাওনাও থাকতে পারে। এই ধরনের প্রপার্টি তুলতে গেলে আপনাকে কোর্ট থেকে Succession Certificate নিয়ে আসতে হবে। এই সার্টিফিকেট আপনি জেলা আদালত বা সিভিল কোর্ট থেকে পাবেন। এটা প্রমাণ করে যে আপনি সেই মৃত ব্যক্তির আইনগত উত্তরাধিকারী এবং আপনি তার ব্যাংক অ্যাকাউন্ট, শেয়ার, বীমা বা ঋণ সম্পর্কিত অর্থের দাবিদার। ধরুন আপনার বাবার নামে একটি ফিক্সড ডিপোজিট আছে, ব্যাংক সেটা আপনাকে দেবে না যতক্ষণ না আপনি Succession Certificate জমা দিচ্ছেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো Legal Heir Certificate. এটা দেয় স্থানীয় প্রশাসন, অর্থাৎ বিডিও অফিস, পৌরসভা বা তফসিল অফিস। এর মাধ্যমে সরকারিভাবে প্রমাণিত হয় যে মৃত ব্যক্তির বৈধ উত্তরাধিকারী কারা। এই সার্টিফিকেট সাধারণত লাগে পেনশন, ইন্স্যুরেন্স, জমি বাড়ির নাম বদলের সময়। যেমন আপনার বাবার নামে যদি একটা বাড়ি থাকে, সেটা নিজের নামে করাতে হলে আপনাকে প্রথমে Legal Heir Certificate দেখাতে হবে। দুটো সার্টিফিকেটের উদ্দেশ্য একেবারেই আলাদা। Succession Certificate তোলা হয় চলমান সম্পদ বা মুভেবল প্রপার্টি, যেমন টাকা, শেয়ার, বীমা ইত্যাদি তোলার জন্য। আর Legal Heir Certificate ব্যবহার হয় অচল সম্পদ অর্থাৎ ইমুভেবল প্রপার্টি, যেমন জমি, বাড়ি বা অন্য সরকারি রেকর্ডের নাম পরিবর্তন করার জন্য। অনেকে ভাবে এই দুটি সার্টিফিকেট একে অপরের বিকল্প, কিন্তু এটা ভুল ধারণা। কারণ ব্যাংক বা শেয়ার কোম্পানি কখনোই Legal Heir Certificate মেনে নেবে না যদি Succession Certificate চাওয়া হয়। আবার জমি বা বাড়ির নাম বদলের সময় কখনোই Succession Certificate কাজে লাগবে না, সেক্ষেত্রে Legal Heir Certificate কাজে লাগবে।